মুখ পরিষ্কার করতেছি, মনে হয় পেটের ভিতর ডিম আছে, বোঝা যাচ্ছে ফুলকো ফুলকো।
তোমার
এই যে দেখেন, আমার কাছে মনে হচ্ছে ডিম আছে। মাছটা ভালো লাগছিল তরতাজা। জানি না মাছটার পেটে ডিম আছে কিনা, দেখতেছি কেটে। জি এই যে হ্যাঁ, মাশাআল্লাহ, মাছটার পেটে অনেকগুলো ডিম। জি অনেকগুলো ডিম আছে, দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ মাছ ডিম, এই যে অনেকগুলো ডিম হয়েছে। এই মাছের ডিম খেতে ভালো লাগে। পিত্তথলিটা কই খুঁজে পাচ্ছি না।
ডিমটা আমি আলাদা করে নিচ্ছি। হ্যাঁ, মাছ আঠালো হয়ে আছে, কাটতে কষ্ট হইতেছে। এই যে দেখেন ছয়শো টাকার মাছ কিনলাম, এগুলো হয়েছে কাটাকুটার পরে, আর ডিম হয়েছে এগুলা। দেখেন কেমন হয়েছে। এগুলো সব পেটি মাছ, আমার মেয়েরা পছন্দ করে, আমার শাশুড়িও পছন্দ করে, তাই নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানাবেন। মাশাআল্লাহ। খুদা হাফেজ।